ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা স্বপ্ন দেখছিলেন অনেক আগে, এই স্বপ্নটা ওনার পূরণ হইতে যাচ্ছে। হ্যাঁ, হইতে যাচ্ছে। তবে গণতন্ত্র যে দিল্লি কা লাড্ডু, এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে। গণতন্ত্র দিল্লি কা লাড্ডু, গত তেপ্পান্ন বছর এই লাড্ডু আমরা অনেকবার খাইছি, আরেকবার খাইতে চাই, আরেকবার খাইতে চাই এই লাড্ডু। আসসালামু আলাইকুম। রাত পোহালেই নতুন দলের নাম ঘোষণা হবে। এর আগে যত নাম আসছে না, সব ভুয়া নাম। আমিও আমার আগের ভিডিওতে যে নাম বলছি, বাপ রে বাপ, ওইয়া বড় এক নাম, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এটা কোনো নাম হইল না, ওই নামও নাই। নাম চেঞ্জ হবে, কালকে আমরা জানতে পারবো সকাল হইলে কি নাম। তবে নামের একটা ব্যাপার নিয়ে একটু আলাপ করতে চাই আপনাদের সঙ্গে। এই নামটা শোনা শোনা মনে হয়, কোথায় যেন শুনছি। হ্যাঁ, নাগরিক শক্তি একটা দল হওয়ার কথা ছিল বহু আগে, সন মনে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই দলের মেইন ছিলেন, নাগরিক শক্তি ছিল না, তারপর ওই দলটার হয় নাই। কিন্তু এখন যে দলটা হইল, এর সাথে কিন্তু নাগরিক কথাটা আছে, নাগরিক পার্টি। হ্যাঁ, শোনা যাচ্ছে নাগরিক পার্টি, নাগরিক শক্তি, নাগরিক পার্টি, অনেক মিল আছে। কিন্তু এই নাগরিক পার্টিটা থাকবে, এইটুক থাকবে। এইটুক বদলাইবার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, করা যায় নাই। নাগরিক শব্দটা রাখতেই হচ্ছে, কারণ এখানে না শুধু ছাত্ররা থাকবে না, তো সব ধরনের নাগরিক থাকবে, অল সিটিজেন, অল সিটিজেন। এর মধ্যে আর্মি যারা আছে, রিটায়ার্ড আর্মি, ওনারাও থাকবেন। শোনা যাচ্ছে, কালকেই জানা যাবে। তবে Nahid Islam তার জায়গাটা ঠিক রাখছে, যার জন্য সে পদত্যাগ করে আসছে। Nahid Islam কিন্তু এই পদত্যাগ করছে না বুঝা করে নাই, তার জায়গাটা কোনো বিতর্কিত না, ওই আসনটা ঠিক আছে। কিন্তু কিন্তু অন্য অন্য আসন নিয়ে একটু বিতর্ক আছে, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে এর সাথে বোধহয় একটু যোগ কম করছে মনে হয়, ওনারা নাই। কারণ ওনাদের কিছু কথা শুনলাম, আক্ষেপ শুনলাম, কষ্ট লাগলো।
আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে সবার সাথে বসুক, সবার সাথে বসে সবার সমন্বয় করে পরামর্শ করে যারা আন্দোলনের স্টেক হোল্ডার ছিল জুলাই গণ অভ্যুত্থানে, সবার মতামতের ভিত্তিতে তারপর তারা কমিটি গঠন করা হোক।
ভাই বৈষম্য বৈষম্য যাতে না হয় ওইভাবেই তো বসতে হবে। সবাই এখানে
যে নেগোসিয়েশন করা হয়েছে ওইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় মানে না, বিশটা আসন মানে না।
একসাথে করা হয়েছে।
আপনি জুলাই গণ অভ্যুত্থানে দেখেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়ে মেয়েদের উপর গায়ে হাত তোলা হয়েছে।
সামনে, সবার সামনে
সবার সামনে।
আপনারা কমিটি ঘোষণা করেছেন, এবার আমি বলি, আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ সেই ভুয়া প্রেস রিলিজকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে।
একজন কথা বলো, একজন কথা বলো।
এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা হ্যাঁ
ঢাকার প্রতিটা অলিগলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে।
আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি।
হ্যাঁ, ওনাদের ভূমিকা ছিল ভাই, অনেক বড় ভূমিকা ছিল, ওনারা পাশে ছিল। আর এখন এই যে গণনা করা হয় কে কোন দলের কতজন শহীদ হইছে, ভাই সারা বাংলাদেশের মায়েরই বুক খালি হয়েছে। একজন মা মায়ের বুক খালি হওয়া মানে সব মায়ের বুক খালি হওয়া, এটা বুঝতে হবে। এখন কার দলের কয়জন মারা গেছে এইসব ভেদাভেদ তুইলাই না ভাই, দূরত্ব সৃষ্টি করা যাবে না। এই নাগরিক কমিটি কালকে হবে, ওই যে নাগরিক শক্তির আদলই কি হবে? আমার কথা কেন আমি এতক্ষণ ওইটার সাথে মিলাইলাম, আমার কেন জানি মনে হয় হ্যাঁ ওনার আশীর্বাদ আছে, ওনার চিন্তা ভাবনা সব কিছু এই দলের মধ্যে চলে আসবে, ওনার চিন্তা থেকেই এটা হয়েছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আপনারা একমত নাও হইতে পারেন। কারণ Nahid Islam কে যখন বিদায় দেয় ওই হাসিটা দেখা আমার কেন জানি মনে হয়েছে ইউনূস স্যারের স্বপ্ন পূরণ করতেছে এই জওয়ানরা, এই যুবকরা, হ্যাঁ এই ছাত্র জনতা, জনতাও থাকবে এই দলের মধ্যে। কালকেই বোঝা যাবে কি নামে আসে। তবে নাগরিক পার্টি, নাগরিক শক্তি, এটা কিন্তু আপনারা মাথায় নিয়েন। এখন আসি ওই যে অনেকে বলেন ফাইন্যান্সের ব্যাপার, এরা টাকা পায় কোথায়, টাকা পাবে কোথায়? হ্যাঁ, আবার এরা যে গণতন্ত্রের কথা বলে, এই গণতন্ত্র কি ওরা দিতে পারবে, এটা বলে কিন্তু সবাই। আমিও বলতে চাই সবার সাথে এক সুরে এক সুরে বলতে চাই, গণতন্ত্র হচ্ছে ভাই দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু। এটা দেখায় দেখায় বুঝছেন তেপ্পান্ন বছর পার করছে, আমরা খাইছি এই লাড্ডু, খায়া পস্তাইছি, বারবার পস্তাইছি, আরো একবার পস্তাইতে চাই, হ্যাঁ আরো একবার পস্তাতে চাই, কিন্তু পস্তাইবার আগে ভালোভাবে দেখতে চাই পিছনে কারা কারা আছে এই ছাত্র জনতার সাথে। হ্যাঁ ভাই, এই ছাত্র যে Nahid Islam, okay hundred percent okay, Sarjis, Hasnat Abdullah এবং আরো যারা যারা আছে, আমি এদের নামই বেশি করে চিনি, কারণ এদেরকে সাত মাস বেশি করে দেখতেছি আমি। আরো অনেকে আছে, সবাই অবদান আছে ভাই এই দলের মধ্যে। কিন্তু বর্তমানে যে ভেদাভেদ এই যে মিডিয়ার সামনে চলে আসলো, প্রথম আপনারা একটা মারামারিও করছেন, মারামারিটাও কিন্তু ভালো নজরে কেউ নেয় নাই। আবার মিডিয়ার সামনে আরেক দল বলতেছে যে না আমরা ওনাদের সঙ্গে নাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তাদেরকে কি আপনারা বঞ্চিত করছেন কিনা, এগুলো তো ঘরোয়া মিটিং এ সারতে পারতেন, এই মিডিয়ার যুগে কেন এটা সামনে নিয়ে আসলেন জানি না কি উদ্দেশ্য আপনাদের, কিন্তু এতে সমালোচনা বাড়তেছে। হ্যাঁ, আমরা যারা আপনাদের সাপোর্ট করতেছি, আমাদেরকে অনেক কথা শুনতে হয় তো ভাই, কথা শুনান কেন? আপনাদের স্বপ্নটা জানতে চাই। তবে কিছুটা আভাস পাইছি, আপনারা বলছেন ইয়াং জেনারেশনের কর্মব্যবস্থা আপনারা করবেনই। হ্যাঁ, ইয়াং জেনারেশনের কর্মব্যবস্থা করবেন, ইয়াংদের প্রতি আপনারা নজর দিবেন। প্রথমেই এই কথাটা আপনারা বলছেন, এই কথাটার সাথে ইউনূস স্যারের কথারও আমি মিল পাই। হ্যাঁ, ইউনূস স্যারের কথাটাও আমি মিল পাই। এই স্টারলিংক ইন্টারনেট যখন চলে আসবে, আমাদের কাজের পরিধি বাইরে যাবে ভাই। ইয়াং জেনারেশন কাজে ব্যস্ত হয়ে যাবে। কিভাবে ব্যস্ত হবে না হবে সবই আপনারা বুঝতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার না বুঝা কোনো কাজ করে না, উনি ভবিষ্যৎ চিন্তা কইরা করে, এই দেশের ভবিষ্যৎ চিন্তা করে এই কাজটা কইরা দিয়ে গেল। আমার মনে হয় না আর কোনো সংস্কার করতে পারবে, আর মনে হয় সময় নাই, কারণ সব দল নির্বাচন চাইতেছে, নির্বাচন না দিলে ভাই হরতালও ডাইকে ফেলতে পারে, ঠিক নাই তো? নির্বাচন নিয়ে আর দেরি করা যাবে না। দেশে কোনো অরাজকতা তৈরি হোক এটা কেউ চায় না, সাধারণ জনগণ চায় না। আজকেও দেখলাম জানেন কারণ বাজারে একটা ফুটেজ, একজন পুলিশকে একটা ছেলে একটা ওই যে চাপাতি নিয়ে বুঝে নিত, হ্যাঁ একটা কোপ দিয়েও ফেলাইছে, কিন্তু সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে ধইরা ফেলাইছে একেবারে ভাই, দিছেও ভাই, একদম কথা কইতে পারে না, দাঁড়াইতে পারে না। এই আইন কানুন বুঝছেন, এই আইন কানুনকে ঠিক জায়গায় আনতে হবে। আর এই আইন কানুন না মানার কারণে কি হচ্ছে জানেন, ইউনূস স্যারের বদনাম হচ্ছে যে উনি পারতেছে না, উনি নরম মনের মানুষ। কিন্তু শক্ত মনের মানুষ তো সেনাপ্রধান আছে, ওনার উপরই তো অনেক কিছু ছাইরা দিছে, পুলিশ প্রশাসনের উপরে ছাইরা দিছে। আপনাদের সবাই আরো অ্যাক্টিভ হন, ওনাকে দোষারোপ করেন না। উনি দেশের ভবিষ্যৎ নিয়ে যেটুক চিন্তা করার ওটুক কইরা যাইতে দেন। হাতে আছে আর তিন চার মাস ছয় মাস, এইটুক সময় দেন, নিশ্চিন্তে থাকে নির্বাচন দিয়ে যাবে, ওনার মধ্যে কোনো দূর অভিসন্ধি নাই। হ্যাঁ, আপনারা যদি মনে করেন এই নাগরিক কমিটি হওয়াটা দূর অভিসন্ধি, আমি দূর অভিসন্ধি বলবো না, আমি বলবো এটা উনি ওনার স্বপ্ন পূরণ করছেন ওনার সন্তানদের দিয়ে। উনি একটা স্বপ্ন দেখছিলেন এই দেশ নিয়ে, ওই স্বপ্নটা এদের মাথায় দিয়ে দিছে, এখন এরা এটা পুরা করবে। যদি আপনারা বলেন দূর অভিসন্ধি, আমি মানতে রাজি না। উনি এই দেশ নিয়ে কোনো দূর অভিসন্ধি করতে পারে না, ওই ধরনের উনি মানুষ না, এটা বুঝতে হবে। সবাই পজিটিভ চিন্তা করেন। এবং এই ছাত্র জনতা আপনাদেরকে বলবো, নিজেদের মধ্যে ক্রন্দন থামান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বৈশা যান। হ্যাঁ, আজকে রাত জাগবেন কিন্তু ঘুমাইবেন না। সবাই বৈশা এগুলো মীমাংসা করেন, সুন্দরভাবে মিডিয়ার সামনে আইসা দাঁড়ান। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।